আজ থেকে শপথ করলাম, যতদিন বাইসে আছি ততদিন আওয়ামী লীগ করুক। শেখ হাসিনা আসবে দেশে, আপনার ওই টর্নেডো ভূমিকম্প আর সুনামির বেশি 100 কোটি টাকা দিল আমরা নৌকার বাইরে ভোট দিব না যতদিন বাইসে আছি। আর নৌকা মার্কা যদি না থাকে তাহলে আমরা কেন্দ্রই যাবো না, কারণ আমরা নৌকার ভালোবাসি। আপনার এই যে বর্তমানে তো শিক্ষা ব্যবস্থা এটা নাই, একদম শেষ করে দিছে। এখনকার ছাত্রকে স্লোগান হচ্ছে একটা কি, আসো রাজুতে আসো রাজুতে।
এটা এই সরকারের ব্যর্থতা। আমি চাই এই সরকারের হাতকে আরো শক্তিশালী করা হোক। যদি সে না পারে ছাইরে দিয়া আস্তে করে বলুক, দেশের মানুষ বিপ্লবী সরকার গঠন করুক। আপনি যে সময় আন্দোলন
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আবারও শেখ হাসিনার পক্ষে মানুষের অবস্থান বেশি, যেটা খুবই অবিশ্বাস্য এবং অবাক করা বিষয়। আমি আমার এই চ্যানেলটিতে একটি জরিপ প্রকাশ করেছি, এই জরিপ দিয়েছি আমি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা মূলত কাকে চাইছেন। এবং
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জেনেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনপ্রিয়তা কিনা বেড়েই যাচ্ছে। আসলেই কি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জনপ্রিয়তা বাড়ছে নাকি এটি গুজব? সেই সকল প্রকার তথ্য পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেই আপনারা আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আজ থেকে শপথ করলাম, যতদিন বাইসে আছি ততদিন আওয়ামী লীগ করুক। শেখ হাসিনা আসবে দেশে, আপনার ওই টর্নেডো ভূমিকম্প আর সুনামির বেশি 100 কোটি টাকা দিল আমরা নৌকার বাইরে ভোট দিব না যতদিন বাইসে আছি। আর নৌকা মার্কা যদি না থাকে তাহলে আমরা কেন্দ্রই যাবো না, কারণ আমরা নৌকার ভালোবাসি। আপনার এই যে বর্তমানে তো শিক্ষা ব্যবস্থা এটা নাই, একদম শেষ করে দিছে। এখনকার ছাত্রকে স্লোগান হচ্ছে একটা কি, আসো রাজুতে আসো রাজুতে আসো, হ্যাঁ রাস্তা ব্লকেট করো, ওই সেই মানুষের বিষাক্ত করে লিছে। তো এই ছাত্রকে পক্ষ তো মানুষ নিব না ভাই। এই যে ডক্টর স্যার সলিমুল্লাহ স্যার একজন বিজ্ঞ লোক, একটা পুরস্কারে আসে ছাত্রকে পিছিয়ে যায় তিন দাঁড়ায় রয়েছে। তাইলে আপনারা যদি কন এটা স্বাধীনতা, আর যদি বলেন যে এটা শিক্ষা, আমি মনে করি এই স্বাধীনতার চেয়ে পরাধীনতা বহুত ভালো, ঠিক আছে। আমি মনে করি এই শিক্ষা প্রতিষ্ঠানটা চিরতরে বন্ধ ঘোষণা করিয়া এই জায়গায় গরু পালন করা বহুত ভালো, দেশের অর্থনৈতিকভাবে অনেক লাভবান হইব। আর ছাত্ররা এই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা না করিয়া গরু পালন করতে কন আরো অনেক ভালো হইব। আপনার এই যে চায়না সুয়েটে যারা পড়ালেখা করে তারা বড় বড় প্রকৌশলী আর বড় বড় আপনার পদ্মা ব্রিজ বানায়, আর বাংলাদেশের বুয়েটে যারা পড়ালেখা করে তারা পরীক্ষা দেয়, মানে পদ্মা ব্রিজে কটা নাট লাগাইছে কটা বল্টু লাগাইছে। তাহলে দরকার কি এই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করিয়া? বিশাল বড় একটা এরিয়া, এটা তো গরুর খামার করা আরো ভালো। আরে ভাই, পৃথিবীতে অনেক বড় বড় বিশ্ববিদ্যালয় আছে না, আজ অব্দি এই বিশ্ববিদ্যালয় পৃথিবীর 100 বিশ্ববিদ্যালয়ের মধ্যে নাম নাই। তাহলে এই বিশ্ববিদ্যালয়ে আমাকে ওই বাংলাদেশের কি রেজাল্ট দিব? দরকার কি খরচের হাজার সরকারের হাজার হাজার কোটি টাকা খরচ করে কি লাভ? লাভ হয়? কোনো লাভ হয় না, শুধু লস। লস বলতে আপনার এই যে উচিত আছিল এই বাংলাদেশের মতো একটা বড় ভার্সিটি থেকে প্রতি মাসে একজন বিজ্ঞানী তৈরি হওয়া, কিন্তু এই বিশ্ববিদ্যালয় থেকে প্রত্যেকটা মাসে একটা একটা লাশ উপহার দেয়। তো এই বিশ্ববিদ্যালয় এই বাংলাদেশের কি উপহার দিব, এটা কি মানুষ বোঝে না? এই আন্দোলনে যে ক্ষতি হয়েছে এইটাই হাসা, মানুষ এখন এই কথাগুলো খায় না। আপনার এই যে আওয়ামী লীগ তো অনকা ফাইলি টোকে, এই তো আওয়ামী লীগ নাই ঘরে ঘরে। আজ থেকে শপথ করলাম, যতদিন বাইসে আছি ততদিন আওয়ামী লীগ করুম, আরো ফুল স্পিডে। এই দেশে যত আওয়ামী লীগের কর্মী আছে, সমস্ত প্রশাসনের কাছে এত বুলেটও নাই, সব বুলেটও যদি খরচ করে তারপরও আওয়ামী লীগের কর্মী থাকবো, ঠিক আছে, যাইবো না। শেখ হাসিনা তো শেখ মুজিবের মাইয়া, Hasina made in Japan. Sheikh Hasina আসবে দেশে আপনার ওই টর্নেডো, ভূমিকম্প আর সুনামির বেশি। এটা শেখ মুজিবের মাইয়া, আমরা বিশ্বাস করি খুব তাড়াতাড়ি এই অমাবস্যার রাত কাইটা ঠিকই নতুন সূর্য উদয় হবে, আমরা বাংলাদেশে আবারও আওয়ামী লীগের দেখুন, এটাই আমাদের আশার।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আবারও শেখ হাসিনার পক্ষে মানুষের অবস্থান বেশি, যেটা খুবই অবিশ্বাস্য এবং অবাক করা বিষয়। আমি আমার এই ইউটিউব চ্যানেলটিতে একটি জরিপ প্রকাশ করেছি, এই জরিপ দিয়েছি আমি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা মূলত কাকে চাইছেন, এবং এখানে আমি চারটা অপশন রেখেছি বর্তমানে যারা বেশি আলোচিত। প্রথমে রেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলে যে দলটি তারা গঠন করতে চাইছে, যে দলের প্রধান হিসেবে উপদেষ্টা নাহিদ ইসলামের নাম শোনা যাচ্ছে, সে দলটি জামাত ইসলাম, বিএনপি এবং আওয়ামী লীগ। সবচেয়ে অবাক করা বিষয় আমি দুইটা বিষয় এখানে বলবো। একটা হচ্ছে বিএনপির প্রতি মানুষের সমর্থন, আর একটা হচ্ছে আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন। এই জরিপটিতে প্রায় ৮১,০০০ মানুষ অংশগ্রহণ করেছেন। আমি জানি অন্যান্য চ্যানেলগুলোতে যে পরিমাণ লাখ লাখ মানুষ জরিপে অংশ নেয়, সে তুলনায় ৮১,০০০ মানুষের অংশগ্রহণ খুব বেশি নয়, তবে ৮১,০০০ সংখ্যাটা একেবারেই আপনারা কম বলতে পারেন না। এই জরিপে আমাকে আওয়ামী লীগের প্রতি যে সমর্থন, সেটা আমাকে যেমন অবাক করেছে, একই রকম ভাবে বিএনপির প্রতি মানুষের সমর্থনের সংখ্যাও আমাকে খুব অবাক করেছে। এত কিছুর পরেও, শেখ হাসিনার শাসনামলের আয়না ঘর দেখার পরেও ৮১% মানুষ আওয়ামী লীগকে চাইছেন। মানে ৮১,০০০ মানুষের মধ্যে ৮১% মানুষ আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছেন। এবং খুব অবাক করা বিষয়, চারটা দলের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থান বিএনপি। এই কারণে আমার কাছে জরিপটা খুব অবিশ্বাস্য মনে হয়। এখন আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন, যারা আমার দর্শক, যারা আমাকে দেখেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এখন আমি যদি এটাকে অবিশ্বাস করি, সেটা আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন তাদের প্রতি অসম্মান করা হবে। আমি সেটা অসম্মান করছি না। তবে আমার কাছে একটু অবিশ্বাস্য মনে হয় কেন? কারণ আওয়ামী লীগের প্রতি ৮১% সেটা না হয় বুঝলাম, আচ্ছা ঠিক আছে, বিএনপির প্রতি মাত্র কেন ৫% এবং বিএনপি এই তালিকায় জরিপে সবচেয়ে কম ভোট পায় কিভাবে, যেটা আমার মাথায় ধরছে না। ছাত্র জনতার নেতৃত্বে নতুন দল, তাদের পক্ষে ৬% মানুষ, জামাত ইসলামের পক্ষে ৮% মানুষ, বিএনপির পক্ষে মাত্র ৫% মানুষ এবং আওয়ামী লীগের পক্ষে ৮১% মানুষ। এই জরিপে ৬,২০০টা রিয়াকশন এসেছে এবং ৩,০০০-এর উপরে কমেন্ট এসেছে। আমি কয়েকটি কমেন্টের রিপ্লাই দিব, কমেন্ট পড়ব। ডিফল্ট যে কমেন্টগুলো আমার সামনে শো করবে সে কমেন্টগুলো আমি পড়তে চাই। তবে আমাকে আসলেই মানে অবিশ্বাস্য লাগছে আমার কাছে সবকিছু।
আমি প্রথমেই যে কমেন্টগুলো আসলে বাই ডিফল্ট থাকবে সেই কমেন্টগুলো আমি পড়তে চাই। প্রথম কমেন্ট হচ্ছে, দেশ বাঁচাতে এবং উন্নয়ন ধরে রাখতে, জীবনযাত্রার মান সঠিক রাখতে মধ্যম আয়ের পরিণতকারী দল গরিবের সরকার দেশপ্রেমিক আওয়ামী লীগকে দরকার। ওনার নাম হচ্ছে মিন্নাত খান নামে একজন কমেন্ট করেছেন এটি। তিনি শেখ হাসিনার পক্ষেই রয়েছেন এবং সেক্ষেত্রে তিনি বলছেন যে উন্নয়নের পক্ষে জীবনমান ধরে রাখার জন্য তিনি আওয়ামী লীগের পক্ষে তিনি ভোট দিতে চান। এরপরে যেটা হয়েছে, গিয়াস উদ্দিন মাসুদ নামে একজন কমেন্ট করেছেন, তিনি বলছেন শেখ হাসিনাকে ভোট দিব কারণ মাত্র 6 মাসে বুঝলাম শেখ হাসিনার আমলে ভালো ছিলাম। এটাতেও প্রায় 221টা রিয়াকশন পড়েছে, ওনার এই মন্তব্য লাইক করেছেন 221 জন এবং এটা আপনারা বুঝতে পারছেন যে তিনি বিগত 6 মাসে বর্তমান সরকারের শাসনামল দেখে তিনি হয়তোবা মনে করছেন যে শেখ হাসিনার শাসনামল ভালো ছিল। আরেকটা কমেন্ট পড়তে চাই, এমডি মাসুদ নামে একজন লিখেছেন, শেখ হাসিনার সরকার আজীবন দরকার, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার বিকল্প বাংলাদেশে দুইটি নেই, নেই, নেই। ওনার এই মন্তব্যে 103 জন রিয়াক্ট করেছেন, মানে আমি অন্য কোনো দলের পক্ষে কমেন্ট পাচ্ছি না। স্বাভাবিকভাবেই যেহেতু 81% মানুষ আওয়ামী লীগের পক্ষে জরিপে ভোট দিয়েছেন, সেক্ষেত্রে 81% কমেন্টও আওয়ামী লীগের পক্ষে থাকবে, খুব স্বাভাবিক। একজন বলেছেন, দেশের ভবিষ্যৎ সন্তানদের কথা চিন্তা করলে শেখ হাসিনাকে ভোট দিতে চাই। ওনার নাম হচ্ছে তন্ময় আহমেদ নামে একজন বলেছেন। আবার বলেছেন, কারণ একটাই, তার শাসন আমলে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো ছিল। আমি ঠিক জানি না উনি কাকে ভোট দিয়েছেন, তবে যেহেতু সদ্য সাবেক শেখ হাসিনার সরকার, তো আমরা ধরে নিব যে তিনি হয়তোবা শেখ হাসিনাকেই তিনি ভোট দিয়েছেন এবং সেটাই তিনি বলছেন। আরেকটা কমেন্ট করতে চাই, ওনার নাম হচ্ছে শফিক শফিক নামে একজন, তিনি বলছেন আওয়ামী লীগ বা শেখ হাসিনার বিকল্প এখনো কোনো দল বা নেতা তৈরি হয়নি। এত নিখুঁতভাবে দেশটা সাজিয়েছেন এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করেছেন, দেশ এবং আন্তর্জাতিকভাবে সবকিছু সামলিয়েছেন, তা অতুলনীয়। এই জরিপে আমি মূলত প্রশ্ন দেওয়ার পর আমি বলেছি যে আপনারা আসলে কেন ভোট দিবেন সেটা আমাকে জানান এবং কেন ভোট দিবেন না অন্য কাউকে সেটাও আমাকে জানান। যদি আমি এখনো পর্যন্ত যে কটি কমেন্ট পেয়েছি বাই ডিফল্ট আমার সামনে এসেছে, প্রত্যেকটি কমেন্ট আসলে মূলত তারা কেন আওয়ামী লীগকে ভোট দিয়েছেন। আমি আবার এটাও জানতে চেয়েছিলাম কেন আপনারা আওয়ামী লীগ হোক, ছাত্রদের নতুন দল হোক, জামাত হোক বা বিএনপি হোক, যে দলকে আপনারা ভোট দেননি, দিচ্ছেন না, সেই দলকে আপনারা কেন দিচ্ছেন না সেটাও আমি জানতে চেয়েছি। আমার এখনো পর্যন্ত চোখে আমার তেমন কোনো কমেন্ট আমার আসলে এখনো পর্যন্ত চোখে পড়েনি। এরপরে মন্তব্য, এখনকার দেশের ভয়াবহতা দেখে সত্যি শেখ হাসিনার প্রতি ভালোবাসা অনেক বেশি বেড়ে গেল। সৌদি থেকে নামাজ পড়ে দোয়া করি শেখ হাসিনার জন্য। ওনার নাম হচ্ছে জাফর জাফর সুলতান, এমন কিছু আমি ভুল পড়তে পারি নামটা। আরেকটা কমেন্ট হচ্ছে রাফিয়া আক্তার, শেখ হাসিনা বা আওয়ামী লীগের হাতেই বাংলাদেশ নিরাপদ, তিনি বলছেন। আরেকটা কমেন্ট হচ্ছে আমি 32 বছরে শেখ হাসিনার আমলে সবচেয়ে বেশি দেশে উন্নয়ন দেখেছি। ওনার নাম আরিফ। উনি বলছেন যে আর এবারের আন্দোলনের পর শেখ হাসিনা যদি আবার ক্ষমতায় আসে তাহলে তার ভুল থেকে শিক্ষা নিয়ে দেশে আরো উন্নয়ন হবে বলে আশা করি। উনি যেটা বলেছেন সেটা অনেকটা গঠনমূলক সমালোচনা। উনি আওয়ামী লীগকে পছন্দ করেন সেটা যেমন ভাবে বলেছেন, একই রকম ভাবে শেখ হাসিনা গত দেড় দশকের শাসনামলে যে ভুলগুলো করেছেন, তিনি আশা করছেন যে নেক্সটে যদি শেখ হাসিনার পক্ষে আবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসা পসিবল হয়, সেক্ষেত্রে শেখ হাসিনা হয়তোবা সেই ভুলগুলো শুধরে নেবেন, সেই ভুলগুলো তিনি করবেন না। যদিও এই প্রসেসটা অনেক কঠিন এবং এটা সম্ভব হবে কিনা আদৌ সেটা সম্পর্কে আমরা নিশ্চিত নই। ওনার নাম হচ্ছে আরিফ। একজন বলেছেন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে গিয়েছিল উন্নয়ন অগ্রগতির পথে, জয় বাংলা, তিনি বলেছেন। ওনার নাম আজিজ চৌধুরী। একজন বলেছেন এমডি সবুজ হোসাইন, তিনি বলেছেন আমি শেখ হাসিনাকে ভোট দিব, উনি থাকতে কেউ এসে টাকা চাইবো না। উনি হয়তো বা চাঁদাবাজির কথা বলছেন, আমি ঠিক জানি না উনি কোনটা মিন করেছেন। তো চাঁদাবাজি আওয়ামী লীগের সময়ও ছিল এবং এখনো হচ্ছে। একজন বলেছেন যে প্রতিজ্ঞা করছি, ওনার নাম নজরুল বিথি, প্রতিজ্ঞা করছি প্রবাস থেকে ভোটার হয়ে প্রথম ভোটটা নৌকাতে দিব আওয়ামী লীগকে, জয় বাংলা, তিনি বলছেন প্রবাসী যারা। একজন বলেছেন স্বাধীনতার পক্ষের শক্তিকে আরো বেশি শক্তিশালী করতে। আরেকজন বলেছেন শেখ হাসিনা সরকার উন্নয়নের সরকার। আমি আসলে অন্য পক্ষের একটু কমেন্ট পড়তে চাই, কিন্তু ঠিক তেমন কোনো কমেন্ট আমার চোখে আমি পড়ছে না। বিএম একজন লিখেছেন, বিএম নামে, তিনি বলছেন যে আমরা শেখ হাসিনার আমলে অনেক ভালো ছিলাম, এই জন্য ভোট দিব আওয়ামী লীগকে ইনশাল্লাহ। এখন যে অবস্থা তা দেখে বুঝতে পারছি আগেই ভালো ছিলাম। একজন বলছেন হুমায়ুন কবির নামে একজন, ইনশাল্লাহ আওয়ামী লীগকে ভোট দিব ইনশাল্লাহ, তিনি বলছেন। একজন বলছেন মোর্শেদা খানম নামে একজন বলছেন স্বাধীনতাকামী মানুষ আওয়ামী লীগকে ভোট দেবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আবার সারপ্রাইজড ইলেকট্রিক গিটার, এটা ওনার নাম নয়, উনি হয়তো এই নামে ইমেল খুলেছেন। তিনি বলেছেন যে আইন শৃঙ্খলা, শান্তিতে বসবাস এবং সকল উন্নয়নের পাশাপাশি পদ্মা ব্রিজের জন্য মানুষ নৌকায় ভোট দেবে। এটা ঠিক ওইটার উত্তর। আমি যখন জানতে চেয়েছি আসলে কেন দিবেন আপনারা, তিনি শেখ হাসিনা নানা উন্নয়নমূলক কর্মকাণ্ডের কারণে তিনি শেখ হাসিনাকে ভোট দিতে চান। তারপর এস কে নাহিদ বলেছেন আমরা শেখ হাসিনাকে চাই, শেখ হাসিনার আমলে আমরা অনেক শান্তিতে ছিলাম, আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো ছিল, খেয়ে পড়ে অনেক শান্তিতে ছিলাম, তিনি বলছেন। একজন বলছেন তার নাম হচ্ছে থিঙ্কার, তিনি বলছেন ভাই যা শিক্ষা হওয়ার হয়ে গেছে, আর দরকার নাই পরিবর্তনের, এই দেশকে কন্ট্রোল করার জন্য শেখ হাসিনার কোনো বিকল্প নাই। আমি জানি না ঠিক তিনি এত হতাশ তিনি কেন হলেন। একজন বলেছেন তার নাম হচ্ছে নাইম ইসলাম, তিনি বলছেন আমাদের বংশে প্রায় 110 থেকে 120 জন ভোটার রয়েছেন, ইনশাল্লাহ আমরা সবাই আওয়ামী লীগকে ভোট দিব, আমরা ভারত পাকিস্তান কাউকে চাই না, তাদের সঙ্গে থাকবে ব্যবসায়িক সম্পর্ক, এর চেয়ে বেশি কিছু না। এই যে ওনার শেষের লাইনটা যে আমরা ভারত বাংলাদেশ কাউকে চাই না, এই জিনিসটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দ। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে যারা রাজনীতি করে তারা সবাই মূলত ভারতপন্থী, কেউ কেউ পাকিস্তানপন্থী এবং কেউ কেউ ভারত বিরোধিতা মুখে মুখে বললেও তারা আবার অন্তরে অন্তরে ভারতপন্থী। ভারতের বড় বড় নেতাদের কাছে তারা ধর্ণা দেন আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বরা, যেটা খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। তারপর একজন বলছেন, কারণ গত 15 বছরে যে পরিমাণে শান্তিতে দিন কাটাইছি, নিশ্চিন্তে মুক্ত পৃথিবীতে বেরিয়েছি, কিন্তু আফসোস 6 মাসের মধ্যে আমাদের দেশটা পরাধীন হয়েছে। এখন সন্ধ্যার পর বের হতে ভয় করে, আর দিনের বেলাতেও নীরব জায়গায় যেতে ভয় করে। উনি মূলত আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে তিনি হতাশ, কারণ এখনো পুলিশ স্বাধীনভাবে কাজ করতে পারছে না তাদের। এই যে 3000 কমেন্ট, এর মধ্যে যে কয়টি কমেন্ট আমি আসলে বাই ডিফল্ট পেয়েছি, এগুলো হয়তো আপনারা আমার কমেন্ট সেকশন চেক করলে আপনারা সেই কমেন্টগুলো পাবেন। মানে যে কমেন্টগুলোতে বেশি বেশি লাইক পড়েছে সেই কমেন্টগুলো মূলত সামনে শো করেছে, সেগুলোই আমি পড়েছি। এবং সব আওয়ামী লীগের পক্ষে, যেহেতু 81% মানুষ আওয়ামী লীগের পক্ষে ভোট দিয়েছেন। এবং এটাতে আমি আশ্চর্য হইনি কেন? কারণ হচ্ছে বিগত বেশ কয়েকটি জরিপে আমি আমার এই চ্যানেলটিতে আমি আওয়ামী লীগকে এগিয়ে থাকতে দেখি। অন্যান্য চ্যানেলগুলোতে আমি আবার যদিও অন্যান্য ফলাফল দেখি, আবার অনেকেই বলছেন যে যারা আওয়ামী লীগ, কারণ তারা তো সমর্থক, তারা তো রাজনৈতিক কোনো কর্মসূচিতে এখন যেতে পারছেন না, তারা সোশ্যাল প্ল্যাটফর্মে অনেক বেশি অ্যাক্টিভ, সে কারণে জয় জয়কার আওয়ামী লীগের মানুষজন হুমড়ি খেয়ে পড়ে এ ধরনের কোনো জরিপে। আমি কমেন্টগুলো পড়ার চেষ্টা করেছি এবং
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।